মে দিবসে চটকল শ্রমিকদের নিয়ে পতাকা তুলে শ্রমিক দিবসে পালন করলেন বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়। এদিন বাঁশবেড়িয়া গ্যাঞ্জেস জুট মিলের শ্রমিকদের মহল্লায় প্রচারে যান লকেট চট্টোপাধ্যায়। তিনি বিজেপি শ্রমিক সংগঠনের চটকল মজুদ ইউনিয়ন ভবনে কর্মীদের ও ট্রেড ইউনিয়নের নেতাদের সাথে বৈঠক করেন। মিলের বর্তমান পরিস্থিতি জানতে চান। মজদুররা মিলের বিভিন্ন সমস্যা কথা জানান। তিনি শ্রমিকদের আশ্বাস করেন, বললেন যে মোদি চটকল শ্রমিকদের জন্য অনেক কিছু ভেবে রেখেছেন। আগামী দিন শ্রমিকরা যাতে আরও বেশি কাজ পায় সেদিকে নজর রাখা হবে।
আজকে শ্রমিকদের ওপর আমাদের নরেন্দ্র মোদীর ফোকাস অনেক অনেক বেশি। আমি সেটা হুগলির মানুষ হয়ে জুট নিয়ে যখনই সমস্যা হয় সেখানে আমাদেরকে ডাকা হয় এবং আমরা যা দেখেছি জুট ওয়ার্কার্সদের জন্য অনেক কিছু সুবিধা, অনেক কিছু অধিকারের ব্যবস্থা করেছে মোদী সরকার। আজকে এখানে আসা, তাদেরকে আশ্বস্ত করা, আগামী দিন জুটের যেভাবে ডিম্যান্ড বাড়ছে সেইভাবে হয়তো সাপ্লাই হচ্ছে না, বিভিন্ন কারণ এইখান থেকে বিভিন্ন রাজনৈতিক কারণ ঢুকে পড়ছে। রাজনৈতিক কারণ যাতে না থাকে এদের মধ্যে এবং তারা যেন, শ্রমিকরা যেন পুরোপুরিভাবে সেখানে আরও বেশি করে কাজ পায়, আরও বেশি করে দিনে তারা ডিউটি করতে পারে, তাদের যেন এখানে ছেড়ে ছেড়ে তাদের নিজেদের বিহার বা নিজেদের বাড়ি চলে যেতে না হয়। আমাদের পক্ষ থেকে সব রকমের আমরা সাহায্য করব। কারণ ওপর থেকে জুটের জন্য যে ডিসিশন নেওয়া হচ্ছে তা অত্যন্ত শ্রমিকদের আগামী দিনের জন্য অত্যন্ত খুশির হাওয়া নিয়ে আসবে, এটাই বলতে। আমি এসছিও, আগেও এসছি এবং বিশেষ করে বিভিন্ন জায়গার যে মিলগুলো আছে আমাদের এখানে, সেই মিলগুলোতে যাওয়ার কথা হয়েছে, এখানে এসছি, আবার আরেকটা জায়গায় যাব। তো সেই জন্যই আজকে মে দিবসে তাদের সঙ্গে দেখা করা, মা বোনদের সঙ্গে দেখা করা, মাতৃশক্তি মোদিজির সাথে আছে, এটাই বলব।
Bureau report, Royal Bangla T V.
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন seven six zero one eight two nine one seven two এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন eight six one seven zero three seven six seven eight এই নাম্বারে।